আজকে আমরা জানব পরমাত্মাকে কেন ভোগ লাগিয়েই সেটা খাওয়া উচিত। আমরা প্রত্যেক মনুষ্য আত্মা অনেকবার শরীর ধারণ করি, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্রে আসি। তো প্রত্যেক মনুষ্য আত্মার মধ্যে অনেক জন্মের কর্মের হিসাব কিতাব থাকে, অনেক জন্মের হিস্ট্রি আমাদের সবার আত্মার মধ্যে আছে, তাই তো? তো এইবার যখন আমরা কোনো কিছু রান্না করছি, তো কি হচ্ছে, ওই রান্নার সাথে আমি যদি পরমাত্মাকে বাবাকে স্মরণ না করে করি, তো ওই রান্নার সাথে আমার যে হিস্ট্রি, আমার যে অনেক জন্মের রেকর্ড, সেটাও সেই খাবারের মধ্যে যাচ্ছে। এইবার সেই খাবারটা যে খাচ্ছে, সে শুধু খাবারই খাচ্ছে না, যে ব্যক্তি রান্নাটা করেছে তারও সেই অনেক জন্মের যে কর্মের হিস্ট্রি আছে, কর্মের রেকর্ড আছে, সেগুলো খাচ্ছে। অর্থাৎ তাকেও কিন্তু সেই কর্মভোগের আওতায় চলে আসতে হয়। মানে যে ব্যক্তি গ্রহণ করছে সেও সেই ব্যক্তির, মানে যে খাবারটা রান্না করলো তার কর্মভোগের মধ্যে চলে এলো, তার কর্মের হিসাব কিতাবের মধ্যে, তো তাকেও সেটা চুক্ত করতে হবে, তাই না? কিন্তু যদি আমরা বাবাকে ভোগ লাগিয়ে, অর্থাৎ যে কোনো ভোজন মানে কোনো কিছু যখন আমরা বাবার ইয়াদে করি, তখন আমার যে হিসাব কিতাব, আমার যে এই এতবার জন্মের রেকর্ড, সেটা কিন্তু তখন কি হয়ে যাচ্ছে, বাবা কি বিন্দি, তো সেটা তখন বিন্দি হয়ে যাচ্ছে, জিরো। তখন বাবার যে শক্তি সেটা সেই খাবারের মধ্যে পড়ছে, আমার কর্মের কোনো হিসাব কিতাব সেই খাবারে যাচ্ছে না। তো সেটা যখন আমরা বাবাকে ভোগ লাগাচ্ছি, তো সেটার কর্ম যে ভোগ সেটা জিরো হয়ে যাচ্ছে, সেটার হিসাব কিতাব থাকছে না। এইবার সেই ভোগ যে গ্রহণ করছে, সেও যখন বাবার ইয়াদে, সেই বাবার স্মরণে সেই খাবারটা গ্রহণ করছে, তখন সেই খাবারের মধ্যে বাবার শক্তি পড়ছে। সেই খাবার কি হয়ে যাচ্ছে, বলে না ব্রহ্মা ভোজন, দুঃখ ভঞ্জনকারী, দুঃখ হরণ করছে, আমাদের শক্তি দেয়, আমাদের মধ্যে পবিত্রতা, সুখ, আনন্দ আসে। কারণ তখন সেখানে কারো কর্মের যে হিসাব সেটা থাকে না। যেমন একটা আপেল আমার কাছে আছে, তাহলে সেই আপেলটার পেছনে কত হিসাব আছে। সেই আপেলটা কেউ সেই আপেল চাষ করেছে, বীজ বপন করেছে, কেউ তারপরে সেটা বাজারে এসেছে, তারপর সেটা থেকে আমরা নিয়েছি। তাহলে ওই একটা আপেলের পিছনে কতজনের কর্মের হিসাব আছে। তো সেটা যদি আমি এমনি এমনি খেয়ে নিই, তাহলে ওই যে কর্মের যে এতজনের কর্ম ওই আপেলের মধ্যে আছে, সেই হিসাবের মধ্যে কিন্তু আমিও পড়ে গেলাম। তাহলে সেইটা আবার আমাকে চুক্তু করতে হবে। কিন্তু আমি যদি সেই আপেলটাকে শিব বাবাকে ভোগ লাগিয়ে খাই, তাহলে কি হবে? আমার আপেলের পেছনের যে হিস্ট্রি, যে কর্মের খাতা, সেটা ক্লোজ হয়ে যায়। এইবার সেটা যখন আমি খাবো, আমি পরমাত্মার ভোগ গ্রহণ করছি, ব্রহ্মা ভোগ, তখন আমার মধ্যে শুদ্ধতা আসে। কারণ ওটা অলরেডি অশুদ্ধ হয়ে আছে, ওটার ভাইব্রেশন, তো ওটার মধ্যে আমার কি শুদ্ধতা আসে, পবিত্রতা আসে, ওই খাওয়ার আমাকে এনার্জি দেয়। তাই আমাদের যে কোনো কিছু পরমাত্মাকে ভোগ লাগিয়ে তবেই খাওয়া উচিত। এবং যখন আমরা ভোজন বানাবো, আমার কর্মের হিসাব যেন অন্য কারো কাছে না যায়, তো আমি পরমাত্মার ইয়াদে স্মরণে সেই ভোগটা বানাবো। তাহলে পরমাত্মার ডাইরেক্ট শক্তি সেটার মধ্যে আসবে আর সেটাতে অন্যেরা বল পাবে। সেই জন্যই একই খাবারে কি হচ্ছে, কেউ হয়তো পরমাত্মার ইয়াদে করছে, কেউ হয়তো ইয়াদে করছে না, তো সেটার ভাইব্রেশন দুটো দু রকমের হয়ে যায় একই খাবার। ঠিক আছে? তাই আমরা সব সময় খাবারকে দৃষ্টি দিয়ে আমরা খাবো আর রান্নাও করব পরমাত্মার দৃষ্টি দিয়ে, পরমাত্মার ইয়াদে। আচ্ছা, ওম শান্তি। আজকে আমরা জানব।